প্রথমবারের মতো কেক বানানোর অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টে কী বলের জন্য আমার কেকটা এমন হলো এবং পরের বার পারফেক্ট হলো সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. তো আজকে আমি ডিম মানে কেক বানানোর জন্য ফার্স্টে হচ্ছে দুইটা ডিম নিয়ে নিচ্ছি, আর ডিমের সাদা অংশটা আমি নিচ্ছি, কুসুমটা আলাদা করে রেখে দিচ্ছি। আর আজকে আমি কেক বানাতে যে একটি জিনিস বুঝেছি, যদি ধৈর্য আর সাহস ইচ্ছা শক্তি থাকে তাহলে অবশ্যই সাকসেস হবে, আপনি ওই কাজে অবশ্যই সাকসেস হবেন। আর যদি অল্পতেই হতাশ হয়ে যান তাহলে ওইখানেই কাজটা থেমে যাবে। তো ফার্স্টে আমি এখানে হচ্ছে ইলেকট্রিক বিটার দিয়ে মানে সাদা অংশে ডিমের সাদা অংশটা চিনি দিয়ে দিয়ে বিট করে নিচ্ছি। মানে আমি এখন একটা ফোম তৈরি করে নিব। এখানে আমি একবারে চিনি দিইনি, অল্প অল্প করে চিনি দিয়েছি। আর আমি ইলেকট্রিক বিটারে যখন বিট করেছি খেয়াল রেখেছি যেন চিনির দানাগুলো মানে দানা দানা না থাকে, সবগুলো একদম মিক্সড হয়ে যায়। তো আমি একটু থেমে থেমে এখানে বিট করছিলাম। তো থেমে থেমে বিট করলে হচ্ছে দেখা যায় ইলেকট্রিক বিটারটাও গরম হয় না আর ফোমটাও সুন্দর হয়। তা আমি এখানে মানে ফার্স্ট হচ্ছে স্প্যাচুলা দিয়ে সব কাচিয়ে দিলাম, কারণ ওই সাইডের যদি দিয়ে দানা দানা থেকে যায়। তা আমি একটা ফার্স্টে স্প্যাচুলা দিয়ে সব একসাথে রেখে তারপর আমি এখানে হচ্ছে কুসুম আর হচ্ছে রান্নার সয়াবিন তেল এটা দিয়ে আবার একটু বিট করে নিব। তো এখানে আমি কুসুমটা দিয়ে বেশিক্ষণ বিট করব না, দশ থেকে পনেরো সেকেন্ডের মতো বিট করে নিয়েছি। তারপর আমি এখানে আস্তে আস্তে শুকনো উপকরণগুলো দিয়েছি। এখানে আমি শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম। এখানে ছিল হচ্ছে ময়দা, তারপর বেকিং পাউডার আর হচ্ছে ভ্যানিলা পাউডার। তো এগুলো আর সামান্য একটু আমি লবণও দিয়েছি। তো সবগুলো আমি একটু চালনির সাহায্যে চেলে রেখেছিলাম। তো ওগুলো এখন আমি আস্তে আস্তে হচ্ছে মিক্সড করে একটা মল্ডে দিয়ে দিলাম। তো নিচে আমি একটা কাগজ দিয়ে অল্প একটু তেল ব্রাশ করে দিয়েছিলাম। তো এই পর্যন্ত আমার সব কিছুই ঠিকঠাক ছিল, কোনো কিছুই ভুল ছিল না। কিন্তু আসল ঘটনাটা ঘটে ওভেনে দেওয়ার পর। ওইখানে হয়তো কেকের সেট আপটা ঠিক মতো হয়নি, কেকটা পুরো পুড়ে যায়। আর আমি তারপর আবারও হচ্ছে একটা ডিম দিয়ে কেক বানাচ্ছিলাম। তো সেটা আমি হচ্ছে চুলায় দিয়েছিলাম। আর চুলায় দেওয়ার পর আমার কেকটা একদম পারফেক্টলি হয়েছে। এখানে আমি তিরিশ মিনিটের মতো হিট দিয়ে মানে কেকটা বানিয়ে নিয়েছি। আর আমার কেকটা অনেক বেশি সফট হয়েছিল, দেখেই বোঝা যাচ্ছে ভিডিওতে। তো প্রথমবার শুধু আমার ওভেনের কারণেই হচ্ছে কেকটা পুড়ে যায়, আর এমনভাবে ভিতর থেকে পুড়েছিল যে ধোঁয়া বের হয়ে গিয়েছিলো আর একদম পোড়া গন্ধ। তো আমি হচ্ছে পরের বার চুলায় যখন কেকটা তৈরি করে আমার কেকটা একদম পারফেক্ট হয়েছে। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, এই ছিল আমার প্রথমবারের মতো কেক বানানোর অভিজ্ঞতা। নেক্সট টাইম আমি আরও যদি কেক বানিয়ে থাকি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। I hope ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।